যথার্থ মোক্ষ নিবেদন করছে শ্রীমদ্ Bhagavad Gita. প্রথম অধ্যায়, সৈন্য দর্শন। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, কৌরব ও পাণ্ডবগণ সংগ্রামাভিলাষে ধর্মভূমি কুরুক্ষেত্রে সমবেত হইয়া কি করিল? সঞ্জয় কহিলেন, মহারাজ, রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্য বহিত অবলোকন করিয়া দ্রোণাচার্য সমীপে গমনপূর্বক কহিলেন, আচার্য, ওই দেখুন, আপনার শিষ্য ধীমান ধৃষ্টদ্যুম্ন মহতি পাণ্ডব সেনা বহিত করিয়াছে। যুযুধান, বিরাট, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, পুরুজিৎ কুন্তিভোজ, নরোত্তম শৈব, বিক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা অভিমন্যু ও মহারথ দ্রৌপদীর পঞ্চপুত্র, এই সকল শৌর্যশালী মহারথ ভীমার্জুনের সমকক্ষ মহাধনুর্ধর বীর পুরুষগণ ওই বহিত সেনা মধ্যে সন্নিবিষ্ট আছে। আমাদিগের যে সকল প্রধান সেনানায়ক আছেন, আপনাকে অবগত করাইবার নিমিত্ত তাহাদিগের নামও কীর্তন করিতেছি, শ্রবণ করুন। আপনি ভীষ্ম, কর্ণ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ভূরিশ্রবা ও জয়দ্রথ এবং অন্যান্য নানাবিধ অস্ত্রশস্ত্র সম্পন্ন যুদ্ধ বিশারদ বীর পুরুষগণ আমার নিমিত্ত প্রাণদানে অধ্যাবসায়ারূঢ় হইয়াছেন। আমাদিগের এই ভীষ্মপালিত সৈন্য অপরিমিত, কিন্তু ভীমরক্ষিত পাণ্ডব সেনা পরিমিত। এক্ষণে আপনারা সকলে স্ব স্ব বিভাগানুসারে সমুদয় বুহ্যদ্বারে অবস্থানপূর্বক পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। তখন প্রতাপবান কুরুবৃদ্ধ ভীষ্ম রাজা দুর্যোধনের হর্ষবর্ধনার্থ সিংহনাদ সহকারে উচ্চস্বরে শঙ্খধ্বনি করিলেন। পরক্ষণেই শঙ্খ, ভেরী, পণব, আনক ও গোমুখ সকল বাদিত এবং তাহা হইতে তুমুল শব্দ প্রাদুর্ভূত হইল। এদিকে কৃষ্ণ ও অর্জুন শ্বেতাশ্বযুক্ত রথে সমারূঢ় হইলেন এবং বাসুদেব পাঞ্চজন্য শঙ্খ, অর্জুন দেবদত্ত শঙ্খ, ভীমকর্মা ভীমসেন পৌণ্ড্র নামে মহাশঙ্খ রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় শঙ্খ, নকুল সুঘোষ শঙ্খ, সহদেব মণিপুষ্পক শঙ্খ এবং কাশীরাজ শিখণ্ডী, মহারথ ধৃষ্টদ্যুম্ন, বিরাট সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদেয়গণ ও অভিমন্যু, ইহারা সকলে পৃথক পৃথক শঙ্খধ্বনি করিতে লাগিলেন। এই তুমুল শব্দ ভূমণ্ডল ও নভমণ্ডল প্রতিধ্বনিত করিয়া ধার্তরাষ্ট্রগণের হৃদয় বিদারিত করিল। হে রাজন, অনন্তর ধনঞ্জয় এই সমারদ্ধ যুদ্ধে ধার্তরাষ্ট্রগণকে যথাযোগ্য রূপে অবস্থিত দেখিয়া নিজে সরাসন উত্তোলন পূর্বক বাসুদেবকে কহিলেন, হে অচ্যুত, উভয় সেনার মধ্যস্থলে রথ স্থাপন কর। দুর্বুদ্ধি দুর্যোধনের প্রিয়াচরণ বাসনায় যে সকল ব্যক্তি আগমন করিয়াছেন তাহাদিগের মধ্যে কাহারা যুদ্ধ করিবেন, আমাকে কাহাদিগের সহিত যুদ্ধ করিতে হইবে এবং কে যোদ্ধুকাম হইয়া অবস্থান করিতেছেন তাহাদিগকে নিরীক্ষণ করিব। সঞ্জয় কহিলেন, হে ভারত, অর্জুনের এই কথা শুনিয়া হৃষীকেশ উভয় সেনার মধ্যস্থলে ভীষ্ম, দ্রোণ ও সমস্ত নৃপতিগণের সম্মুখে রথ স্থাপন করিয়া কহিলেন, হে পার্থ, ওই সমস্ত কৌরবগণ সমবেত হইয়াছেন, অবলোকন কর। অর্জুন বিষাদ। ধনঞ্জয় উভয় সেনার মধ্যে তাহার পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, সখা, শ্বশুর ও মিত্রগণ অবস্থান করিতেছেন দেখিলেন। অর্জুন সেই সমস্ত বন্ধুগণকে অবলোকন করিবা মাত্র করুণার বশবর্তী ও বিষণ্ণ হইয়া বাসুদেবকে কহিলেন, হে মধুসূদন, এই সমস্ত আত্মীয়গণ যুদ্ধার্থী হইয়া আগমন করিয়াছেন দেখিয়া আমার শরীর অবসন্ন, কম্পিত ও রোমাঞ্চিত হইতেছে, মুখ শুষ্ক হইয়া যাইতেছে, গাণ্ডীব হস্ত হইতে স্খলিত হইয়া পতিত হইতেছে, সমুদয় ত্বক দগ্ধ হইতেছে। আমার আর অবস্থান করিবার সামর্থ্য নাই, চিত্ত যেন উদ্ভ্রান্ত হইতেছে। আমি কেবল দুর্নিমিত্তই নিরীক্ষণ করিতেছি। এই সমস্ত আত্মীয়গণকে নিহত করা শ্রেয়স্কর বোধ হইতেছে না। হে কৃষ্ণ, আমি আর জয়, রাজ্য আর সুখের আকাঙ্ক্ষা করি না।
যাহাদিগের নিমিত্ত রাজ্য ভোগ ও সুখের কামনা করিতে হয়, সেই আচার্য, পিতা, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও সম্বন্ধীগণ সকলেই এই যুদ্ধে জীবন ও ধন পরিত্যাগে কৃত সংকল্প হইয়া অবস্থান করিতেছেন। তবে আমাদিগের আর রাজ্য, ধন ও জীবনে প্রয়োজন কি? ইহারা আমাদিগকে বধ করিলেও আমি ইহাদিগকে বিনাশ করিতে ইচ্ছা করি না। পৃথিবীর কথা দূরে থাকুক, ত্রৈলোক্য রাজ্য লাভ হইলেও আমি ইহাদিগকে বধ করিতে বাসনা করি না। হে জনার্দন, ধার্তরাষ্ট্রদিগকে নিহত করিলে আমাদিগের কি প্রীতি হইবে? এই আততায়ী দিগকে বিনাশ করিলে আমাদিগকেই পাপ ভাগী হইতে হইবে। অতএব সবান্ধবে ধার্তরাষ্ট্রগণকে বধ করা কোন ক্রমেই আমাদিগের কর্তব্য নহে। হে মাধব, আত্মীয়গণকে বিনাশ করিয়া আমরা কি প্রকারে সুখী হইব? ইহাদিগের চিত্ত লোভ দ্বারা অভিভূত হইয়াছে বলিয়া ইহারাই যেন কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহজনিত পাতক দেখিতেছে না, কিন্তু আমরা কুলক্ষয়ের দোষ দর্শন করিয়াও কি নিমিত্ত এই পাপ বুদ্ধি হইতে নিবৃত্ত হইব না? কুলক্ষয় হইলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয়। কুলধর্ম বিনষ্ট হইলে সমস্ত কুল অধর্মে পরিপূর্ণ হইয়া ওঠে। কুল অধর্মপূর্ণ হইলে কুলস্ত্রীগণ ব্যভিচার দোষে দূষিত হয়। কুলস্ত্রীগণ দূষিত হইলে বর্ণসংকর সমুৎপন্ন হয়। এই বর্ণসংকর কুল ও কুল নাশক দিগকে নিরয়গামী করে। কুল নাশক দিগের পিতৃগণের পিণ্ড ও উদকক্রিয়া বিলুপ্ত হয়, সুতরাং তাহারা পতিত হইয়া থাকেন। কুলনাশক ব্যক্তিদিগের বর্ণসংকরের হেতুভূত এই সমস্ত দোষে জাতি ধর্ম ও সনাতন কুল ধর্ম উৎসন্ন হইয়া যায়। শুনিয়াছি কুল ধর্ম বিনষ্ট হইলে মনুষ্যগণকে চিরকাল নরকে বাস করিতে হয়। হা, কি কষ্ট! আমরা এই মহাপাপের অনুষ্ঠানে অধ্যবসায়া রূঢ় হইয়া রাজ্য সুখের লোভে আত্মীয় দিগকে বিনাশ করিতে উদ্যত হইয়াছি। আমি প্রতিকার পরান্মুখ ও শস্ত্রহীন হইলে যদি রাজ্য সুখ লোভে স্বজন বিনাশ সমুদ্যত শস্ত্রপাণি ধার্তরাষ্ট্রগণ আমাকে যুদ্ধে বিনাশ করে, তাহাও আমার কল্যাণকর হইবে। সঞ্জয় কহিলেন। ধনঞ্জয় এইরূপ কহিয়া শর ও শরাসন পরিত্যাগপূর্বক শোকাকুলিত চিত্তে রথে উপবেশন করিলেন।